নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো দ্বিতীয় পর্যায়ের তৃতীয় ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সাজাদপুর, জানুয়ারি আঠেরোশো নব্বই। এখানকার এন্ট্রান্স স্কুলের ছাত্রেরা একটা সুনীতি সঞ্চারিণী সভা করেছে, তাতে তারা নীতি সম্বন্ধে বক্তৃতা করেন। সেই সভার মুখ উজ্জ্বল করার জন্য এখানকার মাস্টাররা আমাকে পাকড়াও করতে এসেছিলেন। আমার কবিত্ব এবং অন্যান্য বিবিধ সদ্গুণ সম্বন্ধে যখন তারা সকলে মিলে লাগলেন, যখন সকল মাস্টার এবং সকল পণ্ডিতের মধ্যে আমার গুণবাক্য নিয়ে রীতিমতো রোগ চেপে গেল। একজন যেখানে থামেন আর একজন সেখান থেকে আরম্ভ করেন। একজন যদি বলেন কবি, আর একজন বলেন শ্রেষ্ঠ কবি, আর একজন বলেন যেমন ভাষা তেমনই ভাব, চতুর্থ বলেন সকলই নূতন, বাংলা সাহিত্যে ইতিপূর্বে এমন কিছু হয়নি। পঞ্চম যা বললেন তা লোক সমাজে প্রকাশযোগ্য নহে। ষষ্ঠের কথা শুনে আমার কর্ণাগ্রভাগ রক্তিমাবর্ণ ধারণ করলে। সপ্তম কিছু বলার পূর্বেই আমি অগৌণে তাদের সুনীতি সঞ্চারিণী সভায় উপস্থিত হতে সম্মতি দান করলুম। এখানকার স্কুলের সেকেন্ড মাস্টার আমার হেয়ালি নাট্যের বিশেষ ভক্ত। তিনি বললেন, আমার হেয়ালি নাট্য বাংলা ভাষায় সম্পূর্ণ নতুন। পরেরা আমরা হ্যাসা কুটপাট। পরশুদিন সুনীতি সঞ্চারিণী সভায় যাওয়া গেল। ছেলেতে বুড়োতে মিশে শ পাঁচ ছয় লোক উপস্থিত। কেউ বা একরত্তি, পায়ে জুতো নেই, বেঞ্চির উপরে বসে পা দোলাচ্ছে আর খক খক করে কাশছে। কেউ বা মস্ত ডাগর, কালো আলপাকার চাপকানের ওপর ঘড়ির চেন, অর্থাৎ আমাদের মুনসেফ উকিল ইত্যাদি। আমি নিতান্ত মুষড়ে বসে আছি, হাত পা ঠান্ডা হয়ে গেছে, মুখ লাল হয়ে উঠেছে। এমন সময় এক ব্যক্তি প্রস্তাব করলেন, ভক্তিভাজন শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় সভাপতির আসন গ্রহণ করুন। মুন্সেফবাবু বললেন, আমি অনুমোদন করি। বিনা বাক্য ব্যয়ে সভাপতির আসন গ্রহণ করলুম। ছাত্রেরা আজ বিনয় সম্বন্ধে বক্তৃতা করবেন, সেই অপেক্ষা করে বসে আছি। তারপরে ওরই মধ্যে একটি ডাগর ডগর ছেলে উঠে মডেস্টি সম্বন্ধে ইংরেজি ভাষায় একটি বক্তৃতা পাঠ করলে। বললে, Modesty is an ornament of mind. Modest men are praised and immodest men are blamed by all. Every man is pleased to see a modest man, but a rude man is very much disliked. Newton was a modest man. When his dog upset an ink bottle on his paper, Newton said to his dog, "My friend, you do not know what harm you did to me." Such was his modesty. Brethren, let us all be like Newton. One day, Chaitanya was walking in the street. A dog was lying on his way. Chaitanya said, "My friend, please move a little." The dog moved away at once. Such was the force of modesty. The dog required no beating. We should treat every man like this dog. এরকম অনেক সদুপদেশ দিয়েছিল। দ্বিতীয় ছাত্র উঠে সুললিত বাংলা ভাষায় বলতে লাগল, একদা সঙ্গীগণ সমভিব্যবহারে ভ্রমণ করিতেছিলাম। নিদাঘ মার্তণ্ড তাপে পরিতাপিত হইয়া এক বিহঙ্গ কুজিত মনোরম উপবনের মধ্যে প্রবেশ করিলাম। এক স্থানে দেখিলাম একদল পুরুষ পুরুষ বাক্য উচ্চারণপূর্বক ঘোরতর কলহে প্রবৃত্ত হইয়াছে। জানিতে পারিলাম না ইহারা কে। সঙ্গীগণ পশ্চাদ্বর্তী হইয়া পড়াতে তাহাদিগকেও জিজ্ঞাসা করিতে পারিলাম না। আরও কিয়দ্দূর অগ্রসর হইয়া এক কুমুদ প্রহার শোভিত হংস সারস সেবিত সুশীতল সরোবর তীরে উপস্থিত হইলাম। সেখানে কতকগুলি অপূর্ব সুন্দরী জলক্রীড়া করিতেছে দেখিয়াই বোধ হইল তাহারা দেবকন্যা। পরে জানিতে পারিলাম পূর্বোক্ত পুরুষগণ ঔদ্ধত্য, অহংকার এবং সুন্দরী যুবতীগণ বিনয়।
বিনয়ের অশেষ গুণ, যতগুলি গুণে সৃষ্টিকর্তা জগদীশ্বর মানব কলেবর বিভূষিত করিয়াছেন, তন্মধ্যে বিনয় সর্বশ্রেষ্ঠ গুণ। আহা, মানবের মধ্যে বিনয় গুণ সন্দর্শন করিলে নয়ন আনন্দ জলে প্লাবিত ও অন্তঃকরণ হর্ষ পরাবারে নিমগ্ন হয় ইত্যাদি। তারপরে আরেকটি ছেলে উঠেই আরম্ভ করে দিল, বিনয়ের তুল্য গুণ আর কোথা নাই, বিনয়ের বশ হয় সর্বলোকে ভাই, পিতামাতা সকলের বাধ্য হয়ে রবে, তবে তো তোমারে সবে বিনয়ী কহিবে ইত্যাদি। আরেকটি ছেলে বিনয় থেকে আরম্ভ করলে শেষ করলে প্রকৃত প্রেম কাকে বলে এবং ঈশ্বরের অনন্ত মহিমা। প্রত্যেক বক্তৃতার পরে খানিকক্ষণ চটাপট হাততালি পড়তে লাগলো। আমি তো নিতান্ত হতবুদ্ধই হয়ে বসে আছি। এমন সময় হেডমাস্টার এসে বললেন, আরও অনেক রচনা আছে, কিন্তু আপনার বক্তৃতা শোনবার জন্য সকলে উৎসুক হয়ে আছেন। মুখটুকু শুকিয়ে হাত পা কালিয়ে কানের মধ্যে ভোঁ ভোঁ করতে লেগে কেসে কুশে দাঁড়িয়ে আরম্ভ করে দিলুম। বললুম, বিনয় সম্বন্ধে কিছু বলার পূর্বে একান্ত বিনীতভাবে বলা আবশ্যক। আমার বলবার শক্তি নেই। বিশেষত বিনয় সম্বন্ধে আমি যে বেশি কথা বলতে পারবো এমন সাধ্য আমি রাখি নে। বিনয় যে একটা সদ্গুণের মধ্যে, সে সম্বন্ধে আমার পূর্ববক্তা ছাত্রবৃন্দের আমি সম্পূর্ণ অনুমোদন করি। নিউটন বিনয়ী ছিলেন বটে, তার আর কোনো সন্দেহ নেই। এরকম তো ব্যাপার। ক্রমে ক্রমে বলতে বলতে দুটো চারটে কথা বেরিয়ে গেল। তারপরে আমি বসলে পর পরে আরও পরে দুজন উঠে আমার এবং আমার পিতৃপিতামহের গুণ ব্যাখ্যা করতে লাগলেন। প্রথমে উঠলেন হেড পণ্ডিত। তিনি বললেন তার বলার ক্ষমতা নেই, কিন্তু আমার বক্তৃতা শুনে এমনই মুগ্ধ হয়েছেন যে সামলাতে পারছেন না। কবিত্ব শক্তি, বক্তৃতা শক্তি এবং তার উপরে সঙ্গীত শক্তি আমি ছাড়া আর কোথাও পাওয়া যায় না, এই বলে ধপ করে বসে পড়লেন। সেকেন্ড মাস্টার উঠে বললেন, বলতে শুরু করলেন, পণ্ডিত মহাশয় যা বলেছেন তাতে আমার মন তৃপ্ত হলো না, যথেষ্ট বলা হয়নি। যিনি আজ আমাদের সবাই উপস্থিত আছেন তিনি বড় সাধারণ লোক নন। স্বর্গীয় মহাত্মা দ্বারকানাথ ঠাকুরের নাম কে না জানে? সমস্ত পৃথিবীতে তার নাম রাষ্ট্র বললেও অত্যুক্তি হয় না। তিনি এর পিতামহ। রাজর্ষি বললেও হয়, মহর্ষি বললেও হয়। দেবেন্দ্রনাথ ঠাকুর এর পিতা। তারপরে এলো কবিত্ব শক্তি এবং হেঁয়ালি নাট্য। আমি শুনে অপ্রস্তুত। তারপরে বললেন, বিনয় সম্বন্ধে বক্তৃতা দেবার দরকার কি? Example is better than precept. ইনি বিনয়ের দৃষ্টান্ত স্থল, ইত্যাদি ইত্যাদি। সবাই হাত তালি দিলে। তারপরে সভা ভঙ্গ হলো। বন্ধুগণ, এখানেই শেষ হলো আজকের দ্বিতীয় পর্যায়ের তৃতীয় Chinna-Patra। আমার আজকের এই Chinna-Patra যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন Chinna-Patra নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। খুব ভালো থেকো তোমরা। নমস্কার বন্ধু।